মানে যেহেতু বেশি দিন সময় বাকি নেই, সেহেতু যদি আবার এই ভয় মধ্যে ঢুকে যায় যে আমার তো পড়ালেখা সেরকম হয়নি, আমি তো ওই সাবজেক্টে দুর্বল, ওই সাবজেক্টে দুর্বল, আমার তো সবই বাকি, তো তাহলে তোমার পড়ালেখা আরও হবে না। ওইটা চিন্তা করে মনের ভিতরে যে ভয় আসবে, এই ভয়ের কারণেই তোমার পড়ালেখা হবে না। ফোনটা ব্যবহার করো না গান শোনার জন্য, রিলস দেখার জন্য। এখন ওগুলোর সময় না, এখন ওগুলোর সময় নেই। তোমরা একটু বোঝার চেষ্টা করো। এই পরীক্ষার সামনে যদি স্যাক্রিফাইস তুমি না করতে পারো, তাহলে ওই রেজাল্টের সময় তোমাকে সাফার করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আমার মতো অনেক ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এসএসসি ছাব্বিশ ব্যাচকে নিয়ে। এসএসসি ছাব্বিশ ব্যাচের কয়েকদিন পরে কিন্তু এসএসসি এক্সাম বা ফাইনাল এক্সাম। এসএসসি ছাব্বিশ ব্যাচের কিন্তু টেস্ট পরীক্ষা হয়ে গেছে, আর স্বাভাবিকভাবেই টেস্ট পরীক্ষার তিন মাস পরে কিন্তু আবার এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি এসএসসি ছাব্বিশ ব্যাচের হাতে সেরকম কিন্তু সময় নেই। তো এই সময় চাইলেও মোটামুটি ভালো একটা পর্যায়ে যাওয়া যায়। তো কিভাবে এই সময়টুকুতে আমরা চলাফেরা করব বা কিভাবে এই মুহূর্তে আমরা চলাফেরা করলে আমাদের রেজাল্টের উপরে ইফেক্ট পড়বে না বা ইফেক্ট পড়বে, সেটা আমরা আজকে ভিডিওটি আমরা আলোচনা করব। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এসএসসি ছাব্বিশ ব্যাচ, তো প্রথমেই বলি যে তোমাদের কিন্তু হাতে বেশি দিন সময় নেই, সেহেতু তোমাদের পড়ালেখার মানটা এখন অন্যরকম করতে হবে। এতদিন যাই করেছো ওইটা কোনো সমস্যা না, বাট তুমি যদি এখন পড়ালেখা না করো তাহলে স্বাভাবিকভাবেই রেজাল্টটা খারাপ আসবে, এটাই স্বাভাবিক। আর যেটা তোমরা মোটেও মেনে নিতে পারবে না বা তোমাদের মা বাবাও মেনে নিতে পারবে না। যাবে মোটামুটি পাঁচটা জিনিস যদি তুমি মেনে চলো তাহলে সময়টা সুন্দরভাবে পার করতে পারবে। তো প্রথমে আছে ভয়। ভয় কি জিনিস? তো সাধারণত এই যে এসএসসি পরীক্ষার সামনে, এসএসসি পরীক্ষার সামনে বেশি দিন সময় বাকি নেই, তোমার পড়ালেখার অবস্থা খুব একটা ভালো না, এই সব জিনিস নিয়ে তোমাদের মনের ভিতরে অনেক ভয় কাজ করছে, ঠিক আছে? তো এই ভয়টা কিন্তু খারাপ দিকেই তোমাদেরকে নিয়ে যাবে, ভালো দিকে নিয়ে যাবে না। কারণ দেখো, তুমি যদি মনে করো পরীক্ষা তার বেশি দেরি নেই, আমি এখন কি করবো এই সেই, তো সমস্যা নেই, এগুলো চিন্তা করে কোনো লাভ হবে না, পরীক্ষা পরীক্ষার মতো হয়ে যাবে। বাট তুমি যদি না পড়ালেখা করে পরীক্ষা দাও তাও পরীক্ষা হবে, আবার যদি তুমি পড়ে পরীক্ষা দাও তাও পরীক্ষা হবে, তোমার রেজাল্ট, পরীক্ষার রেজাল্টও এবং চলে আসবে। তো এখন কথা হচ্ছে যে এই যে সময়টাতে ভয় পাওয়া যাবে না, হ্যাঁ? পড়ালেখা করতে গেলে তুমি যদি ভয় পাও যে আমার তো সিলেবাস কমপ্লিট হয়নি, আমি এখন কি করবো এই সেই, তাহলে তোমার পড়ালেখা হবেই না, বুঝতে পারছো? তাই ভয় জিনিসটা এড়িয়ে চলতে হবে, এটা মনের ভিতরে আসতে দেওয়া যাবে না। না, তোমার মনে সাহস থাকবে যে আমি পারবো, ঠিক আছে, আমি পারবো, এই সময়টুকুতে আমি সবকিছু কভার করতে পারবো, এরকম একটা ক্যাপাবিলিটি বা এরকম একটা বিষয় তোমার মধ্যে আনতে হবে, সাহস আনতে হবে। তুমি ভয় পাচ্ছ কেন? ভয় পাওয়া যাবে না। যদি তুমি ভয় পাও তাহলে কিন্তু তোমার পড়ালেখাও শেষ হয়ে যাবে। পড়ালেখার এই মুহূর্তে মানে যেহেতু বেশি দিন সময় বাকি নেই, সেহেতু যদি আবার এই ভয় মধ্যে ঢুকে যায় যে আমার তো পড়ালেখা সেরকম হয়নি, আমি তো ওই সাবজেক্টে দুর্বল, ওই সাবজেক্টে দুর্বল, আমার তো সবই বাকি, তো তাহলে তোমার পড়ালেখা আরও হবে না। ওইটা চিন্তা করে মনের ভিতরে যে ভয় আসবে, এই ভয়ের কারণেই তোমার পড়ালেখা হবে না।
তাহলে প্রথম কথা হচ্ছে ভয় আসতে দেওয়া যাবে না, মনের মধ্যে ভয় আসতে দেওয়া যাবে না, ভয়টা খুবই খারাপ জিনিস। তো এরপরে বলা হচ্ছে যে সময় অপচয় করা। তো এই সময়ে দাঁড়িয়ে আসলে যেহেতু সময় স্বল্পতা, পরীক্ষার আর বেশি দিন বাকি নেই, তো এই সময় দাঁড়িয়ে সময় অপচয় করাটা তো বিলাসিতা। তো এখন দেখো তোমার হাতে বেশি দিন সময় নেই, এখন এর মধ্যে থেকে তুমি যদি সময়টা অপচয় করো তাহলে তোমার হাতে আর সময় থাকল কত, ঠিক না? এই মুহূর্তে দাঁড়িয়ে সময় অপচয় একদমই করা যাবে না। বন্ধু বান্ধবের সাথে ঘোরাঘুরি, তারপরে আড্ডা দেয়া, এগুলো অনেক টাইম পাবা, এগুলো করার জন্য অনেক টাইম পাবা। বাট এই যে সময়টা যেখানে তুমি অবস্থান করছো, এখান থেকে পরীক্ষা যেহেতু বেশি দিন বাকি নেই, তাই এই আড্ডা দেয়া, ঘোরাফেরা করা, আহ, এগুলো এখন না করে, ঠিক আছে? এগুলো তোমরা এখন করো না, এগুলো তোমরা এখন করো না। যদি করো তাহলে বিপদে পড়ে যাবে। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমি যেহেতু তোমার ওই লেভেলটা পার করে আসছি সেহেতু আমি জানি। তুমি যদি এইটা মেনটেন করতে পারো তোমার পড়ালেখা এমনিতেই ঠিকঠাকভাবে চলতে থাকবে। বাট সময়ের অপচয়টা খুবই একটা মারাত্মক জিনিস। তুমি যদি এখন করো তাহলে বুঝতে পারবে পরীক্ষার রেজাল্টের সময়, পরীক্ষার হলে গিয়েও বুঝতে পারবে, বাট ওইটা প্রকাশ পাবে না। যখন রেজাল্ট খারাপ হবে তখন এটা প্রকাশ পাবে, বুঝতো? তাই এই সময়ের অপচয়টা একদমই করা যাবে না। তিন নাম্বার যে বিষয়টা লিখেছে ফোন ব্যবহার সতর্কতা। তো তোমরা তো বলবে যে ভাই সময় অপচয় ফোন ব্যবহার একই তো কথা না, এক কথা না। সময়ের অপচয়টা হচ্ছে তুমি ফোন চালানোর বাইরে যে সময়টা তুমি অপচয় মানে পার করছো, ঠিক আছে? দেখা যাচ্ছে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছ বা ঘুরতে যাচ্ছ কোথাও, এগুলো হচ্ছে সময়ের অপচয়। আর ফোন ব্যবহারের সতর্কতা কি? যেমন দাও তুমি মনে করলে যে আচ্ছা আমি এক কাজ করি, একটা গান শুনে এসে পড়তে বসবো, তারপরে গান শুনতে গেলে ওখান থেকে একটা রিলস আসলো, ওই রিলসটা দেখতে গেলে এরপর একটা নাটক দেখলে, এরপরে তোমার সময়টা ওইভাবে ফোনের মধ্যে চলতে থাকছে। তো এই জন্য মানে যে কাজটা করার জন্য তুমি ফোনটা চালাবে, তুমি ফোন চালাবে কিসের জন্য? এই যে যে সময়টাতে তোমরা অবস্থান করছো এখান থেকে তোমাদের ফোন চালানো, ওই গান শোনার জন্য ফোন ব্যবহার করা যাবে না, গান শোনার জন্য ফোন ব্যবহার করা যাবে না। তোমার ব্যবহার করতে হবে ফোনটা কি ক্লাস করার জন্য, ক্লাস করার জন্য তুমি ব্যবহার করতে পারো। এই সময়টাতে ফোন থেকে আলাদা থাকাই উচিত। বাট যেহেতু বাট যেহেতু তোমার অনলাইনে তোমরা বেশিরভাগ ম্যাক্সিমাম স্টুডেন্ট এখন অনলাইনে ক্লাস করে থাকে, সেহেতু ক্লাস করার জন্য তুমি ফোনটা ব্যবহার করতে পারো। বাকি তুমি যদি ব্যবহার করতে চাও, ওই যে বললাম গান থেকে রিলস, রিলস থেকে নাটক, নাটক থেকে যেদিকে যায়, এভাবে চলে যাবে। তোমার সময়টা এই ফোনটাই খেয়ে দেবে। ফোনটা যদি তুমি চালানো চালানোর জন্য সতর্কতা অবলম্বন না করো তাহলে তোমাকে এই যে ফোনের সতর্কতা অবলম্বন করাটা লিখেছে এটা তোমার মধ্যে প্রকাশ পাবে। এটা তখন বুঝতে পারবে যে এটা কেন লিখেছিল ভাইয়া। তুমি এই কয়েকটা, এই যে কয়েকটা দিন পরীক্ষার সামনে আছে, এই কয়েকটা দিন ফোন না চালালে কি হবে? কিছুই হবে না। তুমি শুধু জাস্ট ক্লাস করার জন্য ফোন ব্যবহার করো এবং বাকি সময়টাতে তুমি ফোনটা ব্যবহার করো না গান শোনার জন্য, রিলস দেখার জন্য। এখন ওগুলোর সময় না, এখন ওগুলোর সময় নেই। তোমরা একটু বোঝার চেষ্টা করো। এই দুই বছর যা করেছো ওগুলো মানুষ দেখবে না। এই যে এখন এই সময়টা আছে, এই সময়টাতে তোমাদের সিলেবাসটা যদি কভার করতে চাও তাহলে এখন ওই রিলস দেখার টাইম নেই। তোমাকে এটা বুঝতে হবে।
তাই না? তাহলে এই ফোন চালানোতে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। তো তিন নম্বরে কি লিখেছি যে নিয়মিত পড়ালেখা না করা। তো এখন আছে অনেকের মধ্যে বোধ কাজ করে যে আরে আমার তো সামনে পরীক্ষা, আমি তো কিছুই পড়িনি। তখন এরকম যখন মনে খারাপ লাগে না, তখন সে পড়তে বসে। দেখা যাচ্ছে এক ঘন্টা পড়ার পরে তার মনে হলো কালকে থেকে পড়বো, এই যে এইটাই হয়ে যায়, কালকে থেকে আর পড়া হয় না। তো তার মানে কি নিয়মিত পড়ালেখাটা হচ্ছে না। দুই বছর যাই করেছো ওটা কোনো বিষয় না। এখন তুমি যদি এই সময়টাতে এসেও নিয়মিত পড়ালেখা না করো, তাহলে তো তোমার মানে মধ্যে সেই জিনিসটা আসবে না, পড়ালেখার যে ভাবমূর্তি এটা তোমার মধ্যে আসবে না। পড়ালেখার যে বিষয়গুলো আছে, যে বিষয়গুলো তোমার মনে রাখা দরকার, এগুলো তো মনে থাকবে না তোমার। তুমি নিয়মিত পড়ালেখা করলে তোমার ব্রেনটা শার্প হবে। আর তুমি যদি ওইটা একদিন পড়ো, দেখা যাচ্ছে পাঁচ দিন পর আবার মনে যখন খারাপ লাগবে তখন আবার পড়বে, তো ওই পড়ালেখা তো পরীক্ষা ভালো রেজাল্ট করা যাবে না, বুঝলি? ওইটা তো করা যাবে না। এই জন্য নিয়মিত পড়ালেখা করতে হবে। আজ পড়লাম কাল পড়লাম না পরশু পড়লাম, এভাবে করে হবে না। পরীক্ষা যেহেতু বেশি দিন বাকি নেই, তাহলে একটু ভালোভাবে পড়ো। আর কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিন একটু কষ্ট করে পার করো, সমস্যা কি? তারপরে রেজাল্ট যখন আসবে তখন তো রেজাল্টের মানে পরীক্ষার পরে যে একটা লম্বা সময় পাবে, ওই সময় এনজয় করবে, স্বাভাবিক। তো এখন একটু কষ্ট করতে হবে। পরীক্ষার সামনে যদি স্যাক্রিফাইস তুমি না করতে পারো, তাহলে ওই রেজাল্টের সময় তোমাকে সাফার করতে হবে, বুঝছো? এটাই। এখন নিয়মিত পড়ালেখা করতে হবে, মাস্ট বি। এরপর আছে নিজেকে নিজের দুর্বলতাকে শক্তিতে রূপ না দেয়া। এই জিনিসটাকে তো এখন আমি তোমাদের বলি যে দেখো, অনেকে অনেক সাবজেক্টে দুর্বল, অনেকে আছে যে ওই সাবজেক্টটা ভালোই পড়ে, বাট দুই একটা চ্যাপ্টার আছে ওই চ্যাপ্টারে সে দুর্বল, বাট পরীক্ষার খাতায় দেখবা যে ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, তাই না? তো যেহেতু তুমি ওই সাবজেক্টে মানে মোটামুটি পারো, বাট দুই একটা অধ্যায় তোমার কাছে মানে কঠিন লাগে বা তুমি পারো না, তাহলে ওই অধ্যায়টা মানে তাও তোমার মনে হবে যে ওই অধ্যায়টা তো আমি পারি না, দেখবা যে ওই জায়গা থেকে প্রশ্ন এসে মানে ওই জায়গা থেকে যদি প্রশ্ন আসে তাহলে তুমি অ্যান্সার করতে পারছো না। তোমার ভয়তে তুমি যে ওই অধ্যায়টা সেরকম ভাবে পারো না, এই ভয় থেকেই তোমার ওই অ্যান্সারটা মানে প্রশ্নের অ্যান্সারটা তুমি করতে পারবে না। তাহলে তুমি যদি ওইটা পরীক্ষার আগে কাভার করে চাও যে আচ্ছা আমার ওই গ্যাপটা আছে, ওই গ্যাপটা আমি এখন ফিল আপ করতে চাই, ঠিক আছে, ওই গ্যাপটা আমি এখন পূরণ করতে চাই, তাহলে ওই গ্যাপটা তুমি যদি পূরণ করে পরীক্ষার খাতায় বসো, ওখান থেকে যে কোনো প্রশ্ন সহজ প্রশ্ন হোক কিংবা কঠিন, তুমি পারবা, মানে পারার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। তাই নিজের দুর্বলতাটাকে শক্তিতে রূপ না না দেয়, মানে ওই দুর্বলতাকে তোমার কি শক্তিতে রূপান্তরিত করতে হবে। ওই অধ্যায়টা তোমাকে ভালোভাবে পারতে হবে, ওই অধ্যায় সম্পর্কে তোমার ভালোভাবে আইডিয়া নিতে হবে। আহ, অনেকে ম্যাথ ভয় পায়, ম্যাথ ভয় পায় আসলে, তাহলে ম্যাথটা একটু তুমি সময় দাও, ম্যাথের পিছনে এই যে কয়েকদিন আছে এই কয়েকদিন তো বেশি বেশি সময় দাও, তাহলে ম্যাথের এই যে ভয়টা এটা কাটিয়ে উঠতে পারবে। অনেকে দেখি যে ম্যাথ খুবই ভয় পায়, কেন রে ভাই? স্বাভাবিক। অনেকে মানে তোমার ক্লাসেরই সহপাঠীরা পারছে, তুমি কেন পারছো না? তুমি চেষ্টা করো না তাই পারো না। ও একটা অঙ্ক একবার করলে বোঝে, তুমি দুইবার, তুমি একবার করলে বোঝো না, তাহলে তুমি দুইবার করো, তিনবার করো, চারবার করো, পাঁচবার করো, তখন তুমি বুঝবে। বাট তুমি যদি একবার করে না পেরে তখন হাই উতাস করলে যাই তো পারি না, এই না পারার থেকে ওই ভয় শেষ হয়, তখন আর পড়ালেখা ঠিক মতো হয় না। তো কেন ভাই, এটা কেন করতে হবে?
তোমার হাতে যে সময়টা আছে এই সময়টা তুমি কাজে লাগাও। ম্যাথের অনেক স্টুডেন্ট দেখেছি ম্যাথে বেশি ফেল করে, তো ম্যাথেই যদি ফেল করার সম্ভাবনাটা বেশি হয় তাহলে ম্যাথে একটু জোর দাও, ম্যাথে একটু ভালোভাবে পড়ালেখা করো। বা ম্যাথে যদি এ প্লাসটা মিস যায় তুমি সেভাবে প্রিপারেশন নাও, সেভাবে প্রিপারেশন নিয়ে তুমি কাজ করো, পড়ালেখা করো, ম্যাথের পিছনে একটু বেশি সময় দাও। তাহলে যে সাবজেক্টটা তোমার কাছে একটু দুর্বল বা যে অধ্যায়টা তোমার কাছে একটু দুর্বল লাগবে সেই অধ্যায়টা মানে নিয়ে এখন তোমাকে পড়ালেখা করতে হবে। এখন এগুলোর বাইরে কয়েকটা কথা বলি। দেখো, এখন স্বাভাবিকভাবে টিচাররা কি করবে, টিচাররা চেষ্টা করবে যে তোমাদের যে পরীক্ষার আগে তোমাদের সিলেবাসগুলো কাভার করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো তোমরা যেখানেই পড়ো, সবাই তো একাধিক জায়গায় পড়ো, এটা আমি বিশ্বাস করি, কারণ এই লেভেলে এসে কেউ একটা জায়গায় পড়ে না, এটা আমরা জানি। এখন যদি তুমি দু এক জায়গায় পড়ো, দুই তিন জায়গায় সাপোজ পড়ো, তাহলে তুমি যদি ব্যাচে পড়ো তাহলে তোমার মনে করলে স্যার স্টেপ বাই স্টেপ একটা অধ্যায় পর একটা অধ্যায়, একটা অধ্যায় পর একটা অধ্যায় এভাবে যাচ্ছে। তো এখন ওই যে যে অধ্যায়টা তুমি পারো না, ওই অধ্যায়টা কি তোমার জন্য বিস্তারিত আলোচনা করে পড়াবে? এখন পড়াবে বলো? এখনকার সময়ে সেটা পড়ানো সম্ভব না, কারণ তোমার ওখানে তুমি একা পড়ো না, তোমার মতো দশজন বিশ জন আছে, তারাও তো পড়ে। এতদিন ধরে তোমাকে বুঝিয়ে আসছে, এখন যদি তোমাকে আবার ওই খাতা খাতা কলমে সবকিছু বোঝাতে হয় তাহলে তো সেই সময়টা পাবে না। এই জন্য তোমাকে ওইভাবে পড়- পড়াবে না। এখন কোনো টিচারই ওই একটা অধ্যায় নিয়ে ওই এক মাস দেড় মাস পুরো থাকবে না। তাই কি করতে হবে, তাই নিজেকে সময় বের করে ওই যে যে অধ্যায়টা তুমি পারো না ওই অধ্যায়টা সম্পর্কে তোমাকে ভালোভাবে লেখাপড়া করতে হবে, ওই অধ্যায়টা তোমাকে ভালোভাবে পারতে হবে। তাহলে তুমি পরীক্ষায় ওই অধ্যায়টা সম্পর্কে যদি কোনো প্রশ্ন আসে সেটা তুমি লিখতে পারবে। তাহলে কি বুঝলাম যে আহ সময়ের অপচয় করা যাবে না, ভয় পাওয়া যাবে না, মোবাইল ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে, নিয়মিত পড়ালেখা করতে হবে। আর নিজেকে ওই যে অধ্যায়গুলো তুমি পারো না ওই অধ্যায়গুলোকে তোমার কি করতে হবে, ভালোভাবে সুন্দরভাবে পারতে হবে। তার জন্য কি ইউটিউবের সাহায্য তুমি নিতে পারো। আর আমার চ্যানেলে বিশেষ করে আমি ম্যাথ নিয়ে ভিডিও বেশি দিই, কারণ ম্যাথে যেহেতু ফেল করার সম্ভাবনাটা বেশি, আমি চাই যে এই জিনিসটা কমে আসুক। আর আমি যখন ম্যাথ করাই স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করেছি কোনটা কোন জায়গা থেকে আসলো, এটা আমার চেষ্টা থাকে। তো তোমরা যা বললাম এই জিনিসগুলো একটু মেনে চলো। আর নামাজ কালাম, যারা ইসলাম ধর্মে আসো তারা নামাজ কালামটা ঠিক করে পড়ো। তুমি যদি ফজরের নামাজটা পড়ো তাহলে তোমার কি হবে, ফজরের নামাজটা পড়ার পর তুমি একটা লম্বা সময় পাবে, ওই সময় কিন্তু পড়ালেখা ভালো হয়। ওই সময় পড়ালেখা, যদিও এখন শীতের সময় উঠতে কষ্ট হবে বা পড়ালেখা করতে মন চাইবে না, নামাজও পড়তে মন চাইবে না, বাট একটু কষ্ট করে তোমাকে পড়তে হবে, ঠিক আছে? নামাজ কালাম ঠিক রেখো, দেখো যে তোমার এই সময়গুলো তুমি এমনিতেই অনেক সময় পাবে। তোমার দিন যদি শুরু হয় পাঁচটা থেকে তাহলে তোমার একটা লম্বা সময় পাচ্ছ, আর যার দিন শুরু হয় দশটা থেকে সে তো অত সময় পাবেন। তাই এখন তুমি মানে পরীক্ষা যেহেতু সামনেই, সেটা এখন একটু স্যাক্রিফাইস করো, না হলে পরীক্ষার পরে তোমাকে সাফার করতে হবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। জানি না ভিডিওর মধ্যে খারাপ কিছু অনেক সময় দেখা যাচ্ছে মনে কষ্ট দেওয়া কথা অনেক সময় বলেছি, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে ভিডিওতে এই পর্যন্তই।